সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনা যাওয়ার পর রাসেলস ভাইপার সাপও চলে গেছে, মন্তব্য বাণিজ্য উপদেষ্টার। প্রশাসনের স্বচ্ছতা যাচাইয়ে স্থানীয় সরকার নির্বাচন করা যেতে পারে, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। রূপগঞ্জে যুবদল ও স্বেচ্ছাসেবক দলের সংঘর্ষে যুবক নিহত, আহত বিশ। সিলেটে পুলিশ কর্মকর্তার ঘুষ নেওয়ার ভিডিও ফেসবুকে, থানা থেকে প্রত্যাহার। হাসিনাকে আওয়ামিলিগ নেতার স্বরচিত গান শোনানোর অডিও ভাইরাল, প্রতিবাদে বিএনপির বিক্ষোভ। সংস্কারের নামে কালক্ষেপণ করতে চাওয়া ব্যক্তিরা গণতন্ত্রের শত্রু, মন্তব্য শামা ওবায়েদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনা যাওয়ার পর রাসেলস ভাইপার সাপও চলে গেছে, মন্তব্য বাণিজ্য উপদেষ্টার। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা Bangladesh থেকে পালিয়ে ভারতে যাওয়ার পর রাসেলস ভাইপার সাপও চলে গেছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। শেখ বশিরউদ্দিন বলেন, আমাদের এখানে একটা জিনিস বেশ কয়েকবার আলোচনায় এসেছে, তা হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি ও দুর্নীতি। আমি যখন এই কথাগুলো শুনি তখন আমার রাসেলস ভাইপার সাপের কথা মনে হয়। শেখ হাসিনা যাওয়ার পর এই সাপটাও চলে গেছে, আমি জানি না বিষয়টা এমন কেন। ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর আয়োজনে Bangladesh এর পণ্য রপ্তানি খাতের বহুমুখীকরণ, এলডিজি থেকে উত্তরণের পর সম্ভাবনা ও চ্যালেঞ্জ শীর্ষক সেমিনারে এসব কথা বলেন বাণিজ্য উপদেষ্টা। প্রশাসনের স্বচ্ছতা যাচাইয়ে স্থানীয় সরকার নির্বাচন করা যেতে পারে, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। প্রশাসনের সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচনের বিপক্ষে মত দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সেই সঙ্গে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের যুক্তি তুলে ধরেছেন তিনি। তার মতে, প্রশাসনের স্বচ্ছতা যাচাইয়ে ধাপে ধাপে স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করা যেতে পারে। বুধবার সন্ধ্যায় কুমিল্লা শহরতলির শাসনগাছা বাস টার্মিনালে এক গণ ইফতার অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ কথাগুলো বলেন হাসনাত আবদুল্লাহ। ফ্যাসিবাদ মুক্ত Bangladesh এ চব্বিশের শহীদ এবং আহত গাজীদের স্মরণে গণ ইফতার ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করে এনসিপির কুমিল্লার জেলা শাখা। হাসনাত আবদুল্লাহ বলেন, আপনারা দেখেছেন গত যে তিনটা নির্বাচন হয়েছে, ওই তিনটা নির্বাচনে জনগণ ভোট দিতে পারেনি, ভোট দিয়েছে প্রশাসন, নির্বাচন পরিচালনা করেছে প্রশাসন। একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করার কোনো ধরনের দক্ষতা আওয়ামী প্রশাসনের নেই। এই প্রশাসনের সংস্কার না করা পর্যন্ত নির্বাচন হবে না। প্রশাসন যতক্ষণ পর্যন্ত একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করতে না পারে আমরা আশ্বস্ত হতে পারছি না। এজন্য আমরা চাই স্থানীয় সরকার যে নির্বাচনগুলো রয়েছে, এই নির্বাচনগুলোর মধ্য দিয়ে প্রশাসনের স্বচ্ছতার পরীক্ষা হয়ে যাক।
রূপগঞ্জে যুবদল ও স্বেচ্ছাসেবক দলের সংঘর্ষে যুবক নিহত, আহত বিশ। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় মাদক ব্যবসা, চাঁদাবাজি ও এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যুবদল ও স্বেচ্ছাসেবক দলের মধ্যকার সংঘর্ষে গলায় গুলিবিদ্ধ হয়ে হাসিব মিয়া নামে একজন নিহত হয়েছেন। এ ঘটনায় দুইজন গুলিবিদ্ধ সহ বিশ জন আহত হয়েছেন। বুধবার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় হাসিব মিয়ার মৃত্যু হয়। তার আগে মঙ্গলবার রাতে উপজেলার চনপাড়া পুনর্বাসন কেন্দ্রে এ সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত হাসিব মিয়া অটোরিকশা চালক। সে চনপাড়া পুনর্বাসন কেন্দ্রের ছয় নম্বর ওয়ার্ডের আনোয়ার হোসেনের ছেলে। সিলেটে পুলিশ কর্মকর্তার ঘুষ নেওয়ার ভিডিও ফেসবুকে, থানা থেকে প্রত্যাহার। সিলেটের বিশ্বনাথ থানার এক উপপরিদর্শকের ঘুষের টাকা নেওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর তাকে থানা থেকে প্রত্যাহার করে জেলা পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়েছে। প্রত্যাহার হওয়া ওই এসআই এর নাম আলিমুদ্দিন। গতকাল মঙ্গলবার রাতে সিলেট পুলিশ সুপারের আদেশে আলিমুদ্দিনকে সিলেট পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়। এর আগে গতকাল দুপুরের দিকে ফেসবুকে আলিমুদ্দিনের ঘুষ নেওয়ার একটি ভিডিও ছড়িয়ে পড়ে। হাসিনাকে আওয়ামিলিগ নেতার স্বরচিত গান শোনানোর অডিও ভাইরাল, প্রতিবাদে বিএনপির বিক্ষোভ। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনলাইনে বরগুনার এক ওয়ার্ড আওয়ামিলিগ নেতার স্বরচিত গান শোনানোর অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ ঘটনায় ফোরকান ফরাজি নামের ওই ওয়ার্ড আওয়ামিলিগ নেতার শাস্তির দাবিতে আজ বুধবার সন্ধ্যার পর বিক্ষোভ মিছিল করেছেন স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। মঙ্গলবার রাত থেকে ওই ফোনালাপটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর থেকে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বাড়িতে গিয়ে ফোরকানকে খুঁজতে থাকেন বলে স্থানীয় সূত্রে জানা গেছে, কিন্তু ফোরকান গা ঢাকা দিয়েছেন, তাকে আটকের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ। ফোরকান ফরাজি তালতলী উপজেলার সোনাকাটা ইউনিয়নের লাউপাড়া গ্রামের বাসিন্দা। তিনি ওই ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড আওয়ামিলিগ সভাপতি। সংস্কারের নামে কালক্ষেপণ করতে চাওয়া ব্যক্তিরা গণতন্ত্রের শত্রু, মন্তব্য শামা ওবায়েদের। বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ বলেছেন, দেশের সতেরো কোটি মানুষ ভোটের আশায় আছে, এখনো যুব সমাজ একটা ভোট দিতে পারে নাই, সেই ভোটের ব্যবস্থা করতে হবে। সংস্কারের নামে যারা কালক্ষেপণ করতে চায়, আমি বলবো তারা দেশের ভালো চায় না, তারা গণতন্ত্র চায় না, তারা দেশের শত্রু, গণতন্ত্রের শত্রু। আজ বুধবার সন্ধ্যায় ফরিদপুর শহরের অম্বিকা ময়দানে আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে শামা ওবায়েদ কথাগুলো বলেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় এ অনুষ্ঠানের আয়োজন করে জেলা যুবদল।
নান্দাইলে বিএনপির ইফতার মাহফিল ঘিরে সংঘর্ষ, একশো চুয়াল্লিশ ধারা জারি। ময়মনসিংহের নান্দাইলে বিএনপির ইফতার মাহফিলকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের সংঘর্ষের পর একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বুধবার বিকেল থেকে স্থানীয় শহীদ স্মৃতি আদর্শ সরকারি কলেজ ও আশপাশ এলাকায় একশো চুয়াল্লিশ ধারা বলবৎ থাকবে। স্থানীয় সূত্র জানায়, উপজেলা বিএনপির দুটি পক্ষই আজ বুধবার নান্দাইল শহীদ স্মৃতি আদর্শ কলেজ চত্বরে ইফতারের জন্য স্থান নির্ধারণ করে। বিকেলে দুই পক্ষই শক্তির জানান দিতে মিছিল করে। এক পর্যায়ে বিকাল সাড়ে চারটার দিকে উভয় পক্ষ মুখোমুখি হলে উত্তেজনার সৃষ্টি হয়। এ সময় বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। এতে উভয় পক্ষের কমপক্ষে দশ জন আহত হয়। আহতদের অনেকেই নান্দাইল ও কিশোরগঞ্জ সদর হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিকেল পাঁচটায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা বলবৎ থাকবেই। জাপার ইফতার অনুষ্ঠানে সন্ত্রাসী হামলার পর অন্তর্বর্তী সরকারের বিদায় চাইলেন জি এম কাদের। রাজধানীর কাফরুলে জাতীয় পার্টির ইফতার অনুষ্ঠানে সন্ত্রাসী হামলার পর দলটির চেয়ারম্যান জি এম কাদের এক ভিডিও বক্তব্যে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিদায় চেয়েছেন। তিনি বলেছেন, আমরা মনে করি Bangladesh একটা সমূহ বিপদের দিকে, ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। যত তাড়াতাড়ি এখান থেকে উদ্ধার করা যায় ততই ভালো। তার প্রধান ও জরুরি কাজ হলো এই সরকার সরে নতুন করে সরকার আসা। জি এম কাদের বলেন, বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন একটা পর্যায়ে গেছে যেটা বর্ণনার অতীত। কারো জানমালের নিশ্চয়তা নাই। মানুষের অসহায়ত্ব দেখে দুঃখ করা ছাড়া কিছু করার নেই। একমাত্র আল্লাহর উপর ভরসা করে এখনকার মানুষ বেঁচে আছে। তিনি বলেন, সরকারের প্রধান দায়িত্বই ছিল মানুষের নিরাপত্তা বিধান করা, সেখানে তারা ব্যর্থ হয়ে যাচ্ছে। পুলিশকে সম্পূর্ণ অকার্যকর করে ফেলা হয়েছে। পুলিশকে কার্যকর করার ব্যবস্থা না করে এই দেশটাকে আগুনের মুখে ফেলে দিচ্ছে। কেউ এখানে নিরাপদ না। অন্তর্বর্তী সরকারের কথা উল্লেখ করে জাপার চেয়ারম্যান বলেন, ওনারা যখন পারছেন না তখন ওনাদের ছেড়ে দিয়ে যাওয়া উচিত। যদি অন্য কেউ পারে, ভালো করে, তাহলে দেশের মানুষ রক্ষা পাবে। ওনারা যত তাড়াতাড়ি চলে যান দেশ ও জাতির জন্য ততই মঙ্গল।